নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব জামাইষষ্ঠীর দিন একটি এমন বিশেষ খাবার রয়েছে সেটি কিন্তু কখনোই গ্রহণ করতে নেই, তথা এই দিন কোন কার্যগুলো করা অমঙ্গল হিসাবে শাস্ত্রে মনে করা হয় তাও জানাবো। তবে খুব সংক্ষেপে আজকের এই অনুষ্ঠানে এই জামাইষষ্ঠী ব্রতের কিছু মহিমা, কিছু মাহাত্ম্য সম্পর্কে আপনাদেরকে আমি বলবো। সাথে এই জামাইষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী কবে পড়েছে, এর শুভ তিথি কোনটি, আপনারা এই জামাইষষ্ঠী মঙ্গলবার দিন না বুধবার দিন পালন করবেন উদয়া তিথি অনুসারে, সে সম্পর্কেও একটা সঠিক ধারণা কিন্তু আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে প্রদান করা হবে। তাই আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি অনেক কিছু নতুন জিনিস জানতে পারবেন এবং বেনিফিট পাবেন। যাই হোক, প্রথমত দেখুন, এই জামাই ষষ্ঠীকে আমরা কিন্তু অরণ্য ষষ্ঠী বলে থাকি। এখানে প্রশ্ন আসে যে জামাই ষষ্ঠীকে অরণ্য ষষ্ঠী বলা হয় কেন? দেখুন, কারণটা হলো ঘর ও মন্দিরের বাইরে বট, মন দিয়ে কথাটা শুনবেন, ঘর ও মন্দিরের বাইরে বট করমচার ডাল পুঁতে প্রতীকী অর্থরূপে অরণ্য রচনা করে এই পুজো করা হয়। আর এই জন্যই জামাই ষষ্ঠীকে অরণ্য ষষ্ঠীও কিন্তু বলা হয়। এছাড়াও এই জামাই ষষ্ঠী হলো বাঙালির ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক এক প্রকার আচার অনুষ্ঠান। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই আচার অনুষ্ঠান কিন্তু পালন করা হয়ে থাকে। তথা এই দিনে বিবাহিত মেয়ে ও জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয় বিশেষভাবে। এবং এই প্রথাটি যে শুধু গ্রাম বাংলার মানুষজনরাই করেন তা কিন্তু নয়, শহরেও এই প্রথাটি কিন্তু বহু প্রাচীন কাল থেকে প্রচলিত হয়ে আসছে। এবং এই সমগ্র প্রসিডিওরটাকে বলা হচ্ছে কি জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী, কারণ এই দিন মা ষষ্ঠীরও কিন্তু পুজো করা হয়। যাই হোক, এই যে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী তিথিটি শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালে, তার একটা যে টাইম রয়েছে, সময় রয়েছে, তিথি রয়েছে, সেটা এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। দেখুন, আগামী এগারোই জুন মঙ্গলবার সন্ধ্যা ছটা থেকে বারোই জুন বুধবার সন্ধ্যা ছটা তিরিশ মিনিট পর্যন্ত এই পবিত্র জামাই ষষ্ঠী তিথি কিন্তু থাকছে। সেক্ষেত্রে উদয়া তিথি অনুসারে আপনারা বুধবার দিন অর্থাৎ বারোই জুন এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী আপনারা কিন্তু পালন করবেন। দেখুন, অনেকেই মনে করেন জামাই ষষ্ঠী মানে মেয়ের বরকে জামাইকে নিমন্ত্রণ করে ভালো মন্দ ভোজনাদি গ্রহণ করানো বা জামাইদের উদ্দেশ্যে বিশেষ আদর আপ্যায়ন করা। তবে এই বিষয়টা ঠিক কিন্তু এরকম নয়।
জামাই ষষ্ঠী যে পবিত্র দিন, এই দিনে বিশেষভাবে জেনে রাখুন মা অরণ্যের মানে সৃষ্টি মানে অরণ্য ষষ্ঠীর পুজো অর্চনা কিন্তু করা হয় এবং গ্রাম বাংলায় এটা কিন্তু আজও প্রচলিত রয়েছে। এবং মা ষষ্ঠী হলেন সমস্ত শিশুদের কল্যাণদাত্রী এবং রক্ষাকর্ত্রী দেবী হিসাবে শাস্ত্রে কিন্তু মা ষষ্ঠীকে গণ্য করা হয়েছে। এবং এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী হলো মা ষষ্ঠীরই পূজা অর্চনার দিন, উনার আশীর্বাদ পাওয়া যায়। এই দিন যদি মায়ের পুজো করা হয়, এতে সংসারের মঙ্গল হয়, সন্তান সন্ততির মঙ্গল হয়। বিশেষ করে যারা অপুত্র, যাদের পুত্র সন্তান নেই, তারা যদি এই দিন ব্রত করে মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করেন পুত্র কামনা হেতু, সেক্ষেত্রে মা ষষ্ঠীর বরদানে অপুত্র পিতামাতারা পর্যন্ত পুত্র লাভ করে থাকেন। এতটাই এই দিনটি পবিত্র এবং এর মহিমা রয়েছে। এছাড়াও যাদের পুত্রের কপালে অকাল মৃত্যু হয়তো রয়েছে বা পুত্রের কোনো অমঙ্গল রয়েছে, তারাও যদি মা ষষ্ঠীর ব্রত বা পুজো করেন এই দিন, তাহলে পুত্রের জীবন থেকে সমস্ত অমঙ্গল এবং বাধা বিপত্তি দূরীভূত হয় এবং সেই পুত্র কিন্তু দীর্ঘায়ু লাভ করেন এবং সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিপুল পরিমাণে সৃষ্টি হয়। সুতরাং এই অরণ্য ষষ্ঠী বা পবিত্র জামাই ষষ্ঠীর দিন পরিবারের নিজের সন্তান সন্ততির এবং মেয়ে জামাইয়ের কল্যাণ হেতু একটা কাজ কিন্তু প্রত্যেকেই করবেন যদি পারেন, এবং তা হলো এই দিন আপনারা আপনাদের সামনাসামনি যে কোনো মন্দিরে গিয়ে এক হয় প্রভু নারায়ণ অথবা রাধা গোবিন্দ অথবা মা ষষ্ঠীর পুজো অর্চনা কিন্তু কোনো মন্দিরে গিয়ে প্রদান করে আসবেন, দিয়ে আসবেন। এতে মা ষষ্ঠী কিন্তু অত্যন্ত প্রসন্ন হন। এবং যারা অরণ্য ষষ্ঠীর পুজো অর্চনা গৃহেই সম্পাদন করে থাকেন বা কোনো মন্দিরে গিয়ে সম্পাদন করেন, সেটি কিন্তু আরো শুভ হিসাবে বা শুভ কার্য হিসাবে মানে চিহ্নিত করা হয় যদি জামাই ষষ্ঠীর দিন এই কার্যটি কিন্তু করতে পারেন। যাই হোক, যারা জামাই ষষ্ঠী পালন করেন তারা মেয়ে জামাই উভয়কেই কিন্তু এই দিন আমন্ত্রণ জানাবেন এবং ভালো মন্দ মেয়ে জামাইকে খাওয়ানোর পূর্বে আমি অনুরোধ করব অবশ্যই যে কোনো বিষ্ণু মন্দিরে গিয়ে হোক, মা ষষ্ঠীর মন্দিরে বা হরপার্বতীর মন্দিরে গিয়ে অবশ্যই এই দিন সপরিবার সহিত পুজো দিয়ে আসবেন। এতেই কিন্তু প্রকৃত মেয়ে জামাইয়ের কিন্তু মঙ্গল হয়। দেখুন, একটা সংসারে সুখ শান্তি সমৃদ্ধি অমঙ্গল দূরীভূত এগুলো তখনই সম্ভব যখন ঐশ্বরিক কৃপাদৃষ্টি থাকে। আপনার মেয়ে জামাইকে নিমন্ত্রণ মানে আমন্ত্রণ করলেন ঠিক আছে, কিন্তু ভগবানের বিশেষভাবে পুজো অর্চনা করলেন না, সেক্ষেত্রে কখনোই কিন্তু পারিবারিক স্তরে উন্নতিকরণ কখনোই ঘটবে না। তাই বাড়িতে যদি কৃষ্ণগোপাল থাকে বা যে দেবদেবী আপনাদের গৃহে থাকুক না কেন, আপনারা কিন্তু এই দিন অবশ্যই বিশেষভাবে পুজো অর্চনা করবেন এবং কোনো মন্দিরে গিয়ে পুজো অর্চনা দিয়ে আসতে পারেন, তবেই কিন্তু সার্বিক স্তরে কল্যাণ হয়, প্রভূত সুখের অনুভূতি হয়। আচ্ছা, এখানে আরেকটা বিষয় মনে রাখবেন, জামাই ষষ্ঠীর দিন মেয়ে জামাইয়ের উদ্দেশ্যে ভালো মন্দ খাওয়ার দেওয়ার পূর্বে ভগবানের দেয়া প্রসাদ অবশ্যই প্রথমে গ্রহণ করতে বলবেন, তবেই কিন্তু প্রকৃত মঙ্গল হবে। দেখুন, ভগবানের প্রসাদবিহীন বা তার আগে মেয়ে জামাইকে কিছু কিন্তু খাওয়াবেন না। এছাড়াও জামাই ষষ্ঠীর দিন কোন খাবারগুলো খেতে নেই সেটা অবশ্যই বলে দিচ্ছি, সেগুলোও কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন। যেমন ধরুন, কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া এই জাতীয় খাবার খাবেন না। কোনো বাসি খাবার এই দিন কিন্তু গ্রহণ করবেন না। এছাড়াও তেতো জাতীয় খাবার যেমন নিম, উচ্ছা, করলা এইরূপ জাতীয় তেতো খাবার কিন্তু কখনোই এই পবিত্র দিনে আপনার মেয়ে জামাইকে দিবেন না বা নিজেরাও কিন্তু গ্রহণ করবেন না। দেখুন, শুধু যে জামাই ষষ্ঠীর দিনই এই খাবারগুলো গ্রহণ করতে নেই তা কিন্তু নয়, যে কোনো পবিত্র দিনে এই খাবারগুলো কিন্তু গ্রহণ করতে নেই। এর ফলে কিন্তু কপালে দুর্ভাগ্য জোটে এবং সম্পর্কের মধ্যে তিক্ততা আসে। তাই অবশ্যই বিশেষ তিথিতে পবিত্র দিনে এইরূপ খাদ্যগুলোকে একটু কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এছাড়াও এদিন কোনো প্রকারের অ্যালকোহল জাতীয় খাবার বা নেশা নেশাদ্রব্য গ্রহণ করা কিন্তু শাস্ত্রমতে বর্জিত বলে মানে চিহ্নিত করা হয়েছে। যাই হোক, এরপর আপনাদেরকে আমি কিছু নিষিদ্ধ কর্ম রয়েছে, সেই কর্মগুলো কিন্তু জামাই ষষ্ঠীর দিন করবেন না, সেগুলো বলে দিচ্ছি। প্রথমত, কোনোভাবেই পরিবারের মহিলাদেরকে এই দিন কিন্তু অপমান করবেন না। কারণ দেখুন, ঘরের মেয়েরা হচ্ছেন মা লক্ষ্মীর স্বরূপা। আর একটা জিনিস অবশ্যই অনুভব করবেন, যেসব ঘরে বাড়ির মহিলাদেরকে অপমান করা হয় সেই সব গৃহে কিন্তু কখনোই দেখবেন সুখ শান্তি সমৃদ্ধি থাকে না, বরং সেই গৃহে দারিদ্রতা হাতছানি দেয়। সুতরাং মহিলাদেরকে সর্বদা সম্মান করা উচিত এবং ভালোবাসা প্রদান করা উচিত। দ্বিতীয়ত, জামাই ষষ্ঠীর দিন যদি পারেন গঙ্গা স্নান করবেন। অতি পবিত্র কর্ম হিসাবে শাস্ত্রে এটি গণ্য করা হয়েছে। গঙ্গার জলে স্নান করা মানে দেহ এবং মনের শুদ্ধিকরণ, মলিনতা দূর হয়। যদি সামনাসামনি গঙ্গা না থাকে তাহলে কি করবেন? সেক্ষেত্রে স্নানের জলে অল্প করে গঙ্গা জল এবং কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন, এতেও দেহ মন শুদ্ধ হয়। এবং যখন স্নান করবেন জল ঢালার পূর্বে অবশ্যই ওম সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গৈব পরমাঙ্গতিং এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে মাথায় কিন্তু জল ঢালবেন। এর ফলে গঙ্গায় স্নান করার মতনই কিন্তু পুণ্য অর্জন হয়। এরপর নাম্বার তিন, দেখুন জামাই ষষ্ঠীর দিন কখনোই কোনো প্রকারের ক্ষৌর কর্ম কিন্তু করবেন না, যেমন চুল, দাড়ি, নখ কাটা, এই কাজগুলো করবেন না। মেয়েরা বিউটি পার্লার যাবেন না, বা কোনো যদি হতদরিদ্র গরিব মানুষ এই দিন আপনাদের গৃহে আসে, খালি হাতে তাকে ঘুরিয়ে দেবেন না। কারণ আমরা কেউই বলতে পারবো না ভগবান কোন বেশে কোন রূপে কখন আমাদের বাড়িতে আসে। আর যেহেতু নরের মধ্যেই নারায়ণ, তাই সামর্থ্য মতো আপনারা কিন্তু কিছু না কিছু গরিব মানুষদেরকে এই দিন দান করার চেষ্টা করবেন। এছাড়াও এই দিন পরনিন্দা পরচর্চা করবেন না, কাউকে মনে আঘাত দিয়ে কথাবার্তা বলবেন না, তথা কোনো প্রকারের ঝুট ঝামেলা অশান্তিতে কিন্তু জড়িয়ে পড়বেন না। আর যদি পারেন জামাই ষষ্ঠীর দিন কিছু ছোট বাচ্চাদেরকে, বাচ্চারা হচ্ছে নারায়ণের স্বরূপা, তো সেক্ষেত্রে নারায়ণের স্বরূপ এই বাচ্চাদেরকে যদি আপনারা কিছু ঘরে মানে ভোজন করাতে পারেন, তাহলে এটিকে অত্যন্ত পুণ্যের কাজ হিসাবে গণ্য করা হয়। আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখি, অনেকেই কিন্তু ঘরে দেখবেন বিড়াল পুষেন। যেহেতু মা ষষ্ঠীর বাহন হচ্ছে বিড়াল, আর এই অরণ্য ষষ্ঠীর দিন মা ষষ্ঠীরই পুজো অর্চনা করা হয়, তাই এই দিন কোনো মতেই বিড়ালকে কিন্তু মেরে ফেলবেন না বা কোনো আঘাত করবেন না। এমনটি করলে জেনে রাখুন জন্মকুণ্ডলিতে অত্যন্ত পরিমাণে দোষ লেগে যায়। তথা যারা বাড়িতে বিড়াল পোষেন তারা অবশ্যই বিড়ালকেও কিছু না কিছু এদিন খাবার খাওয়াবেন, এতে মা ষষ্ঠী প্রসন্ন হন। আবার আমি অনেককেই দেখেছি যারা কিন্তু বিড়াল দেখলে গায়ে গরম জল ছুঁড়ে দেয়, এটা কিন্তু মহাপাপের কাজ। কোনো পশু পাখিকে আঘাত করা বা তাদেরকে তাদের গায়ে গরম জল ছুঁড়ে দেওয়া, মেরে ফেলা, এগুলো কিন্তু মহাপাপের কাজ। নরকেও সেই সব মানুষদের স্থান হয় না যারা এরকম কর্মগুলি করে থাকেন। সেহেতু জামাই ষষ্ঠীর দিনও কিন্তু আপনারা কখনোই কোনো বিড়ালকে বা কোনো পশু পাখিকে আঘাত কিন্তু করবেন না। দেখুন, শুধু যে বিড়াল তাই নয়, কোনো পশু পাখিকেই আমাদের মেরে ফেলা কিন্তু উচিত নয়, এটা পাপের কর্ম, তাই বিষয়টা মাথায় রাখবেন। এবং বিশেষ করে যদি এই দিন আপনাদের ঘরে মানে গোমাতা চলে আসে, তাহলে কিন্তু অবশ্যই মিষ্টি জাতীয় কোনো খাবার গোমাতাকে মানে খেতে দিবেন, রুটি হোক মিষ্টি হোক দিবেন, এতে কিন্তু সংসারের মঙ্গল হয়। যাই হোক, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন যেগুলো আমি বললাম। এবং সবাই ভালো করে আহ আগামী বুধবার দিন বারোই জুন জামাই ষষ্ঠী ব্রত পালন করুন এবং মেয়ে জামাইকে নিয়ে প্রত্যেকের মঙ্গলে আপনারা থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন, এটাই কামনা করি আমি ঈশ্বরের কাছে। আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। যদি আমার এই অনুষ্ঠানগুলো দেখে আপনারা উপকৃত সমৃদ্ধ হন, লাইক শেয়ার comment করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অনুরোধ করবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।